ডক্টর ইউনুস সরকারের নজিরবিহীন সফলতার, আকাশচুম্বী সফলতার ডোমেস্টিক স্বীকৃতির পরে এবার আন্তর্জাতিক স্বীকৃতি মিলছে। বিশ্ববাসী বলছে যে এই সরকার প্রচণ্ড জনপ্রিয় সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে জনগণের ব্যাপক সমর্থন রয়েছে। নর্মালি কোনো নির্বাচিত সরকার এত সমর্থন পান না।
ডক্টর ইউনুস is a player. কোনো কিছু তোয়াক্কা করে নাই, আইন তার নিজস্ব গতিতে চলবে। এই কমিটমেন্টের উপর ভিত্তি করে আজকে আপনার শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার মেয়ে এবং ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট এবং former minister of the United Kingdom and very powerful figure in the Labour Party of England, ladies and gentlemen.
দর্শক খেয়াল করেছেন, রাজনীতি মুহূর্তে মুহূর্তে ভোল পাল্টাচ্ছে। আজকে সারাদিন, গতকাল এবং তার আগের দিন, তিনটা দিনের যদি রাজনৈতিক ঘটনা প্রবাহ খেয়াল করেন তাহলে যেটা দাঁড়াচ্ছে, সর্বশেষ যে সিদ্ধান্ত, হঠাৎ করেই বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, সবাইকে বলবে একটু ধৈর্য সহকারে Nasir Barta ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপনারা আজকে দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষকদের বিশ্লেষণ আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একটু ধৈর্য সহকারে দেখলেই বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশেষ বিশেষ তথ্য আপনারা জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
ডক্টর ইউনুস সরকারের নজিরবিহীন সফলতার, আকাশচুম্বী সফলতার ডোমেস্টিক স্বীকৃতির পরে এবার আন্তর্জাতিক স্বীকৃতি মিলছে। বিশ্ববাসী বলছে যে এই সরকার প্রচণ্ড জনপ্রিয় সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে জনগণের ব্যাপক সমর্থন রয়েছে। নর্মালি কোনো নির্বাচিত সরকার এত সমর্থন পান না বা কোনো নির্বাচিত সরকারের প্রতি জনগণের এত আস্থা থাকে না, যেটা এই সরকারের আছে। আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাচ্ছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে বিএনপি এই সময়, সরকারের এই চরম সফলতার সময়, প্রশংসার সময়, সুসময়ে সরকারের সাথে ফাটাফাটিতে লেগেছে। আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই মুহূর্তে বিএনপির সাথে অন্তর্বর্তী সরকারের, ইউনূস সরকারের প্রচন্ড বিরোধ চলছে। ইউনূস সরকারকে জামাতি সরকার বলে আখ্যা দিচ্ছে বিএনপি। সবকিছু আপনারা সাদা চোখে পত্রিকার পাতায় দেখবেন না ইউনূস সরকার সম্পর্কে বিএনপির দৃষ্টিভঙ্গি কি। কিছু কিছু আমাদের বিশ্লেষণ থেকে বুঝবেন, আমরা ভিতর থেকে গভীর থেকে অনেক কিছু বের করে আনি। এরকমই একটা বিষয় যে ইউনূস সরকারকে বিএনপি মনে করে থাকে এখন প্রতারক সরকার, বিশ্বাসঘাতক সরকার, ক্ষমতা লোভী সরকার এবং জামাতি সরকার, এবং ইউনূস সরকার পুরো প্রশাসন নাকি জামাতের মতো করে সাজিয়েছে। এইসব কথাবার্তা বিএনপি বলা শুরু করেছে। বিশেষ করে তারেক রহমান দেশে না আসতে পারার যে লজ্জা, এই লজ্জা ঢাকতে ইউনূসের বিরুদ্ধে নানান কুৎসা রটনা করছে বিএনপি। কিন্তু কোন সময় এই কুৎসাটা রটনা করছে? যেই সময় সরকার অনেক অসম্ভবকে সম্ভব করছে, যেই সময়ে সরকার বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। আমি কয়েকটা বিষয় একটু স্মরণ করিয়ে দিই। সেনাবাহিনী প্রধান ওয়াকার বলেছিলেন বিডিআর বিডিআরদের বিচার হতেই হবে সে পিলখানা ট্র্যাজেডির জন্য, কোনো if but not নয়। এর মানে যে আদালতে যেভাবে বিচার চলছে ওইটাই, কোনো তদন্ত তদন্ত চলবে না। এটা ছিল ওয়াকারের থ্রেট, ডিরেক্ট থ্রেট, কিন্তু ওয়াকার জয় বাংলা। তদন্ত হয়েছে, কমিশন রিপোর্ট দিয়েছে, ভারতের সম্পৃক্ততা পাওয়া গেছে, ওয়াকারের আত্মীয় হাসিনার সম্পৃক্ততা পাওয়া গেছে, তাপসের পুরো সরকার, এটা হাসিনা তার ক্ষমতা প্রলম্বিত করতে পরিকল্পিতভাবে ভারতের সহায়তায়, ভারতের সরাসরি পার্টিসিপেশনে দেশপ্রেমিক সেনা অফিসারদের হত্যা করেছে। শুধু বিডিআরদের উপর দায় চাপিয়ে কোনো লাভ নেই। তো এখানে সেনা প্রধানই এখন জয় বাংলা, তার কথারই দাম থাকলো না, তার if not but শেষ হয়ে গেছে, আসল রহস্য বের হয়ে গেছে। তো এই যে সেনাপ্রধানের এত বড় থ্রেট সত্ত্বেও ইউনূস সরকার তদন্ত কমিশনের রিপোর্ট বের করিয়েছে, তদন্ত হয়েছে এবং ভারতের বাধা ছিল, আর অনেক স্টেক হোল্ডারদের বাধা ছিল বিডিআর বিদ্রোহের, কথিত বিডিআর বিদ্রোহ কিংবা সেনা হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে, কিন্তু ইউনূস সরকার did that. একাত্তর বছরের ইতিহাসে বাংলাদেশে বা এই ভূখণ্ডে যা কেউ পারেনি, কমপ্লিটলি জুডিশিয়ারিকে ইন্ডিপেন্ডেন্ট করা ফ্রম এক্সিকিউটিভ কেউ পারেনি, সেটা পেরেছে ইউনূস সরকার। আপনারা জানেন যে আলাদা জুডিশিয়াল সেক্রেটারিয়েট গঠনের অধ্যাদেশ জারি করা হয়েছে, তার মানে যে কোনো সময় আপনারা দেখবেন এটা হয়ে যাবে। বিচার বিভাগ পুরোপুরি স্বাধীন অফিসিয়ালি, কোনো নির্বাচিত সরকার তো পারল না। আরো নানান বিষয়ে বিভিন্ন আইন প্রণয়ন করছে একের পর এক, এবং শত বাধা বিপত্তি সমালোচনা সত্ত্বেও আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হচ্ছে এবং দেশ নির্বাচনের দিকে যাচ্ছে। এটা সরকারের আকাশচুম্বী সফলতা। এই সফলতার মধ্যে সরকারের সাথে বিবাদে জড়িয়ে বিএনপি ভুল করেছে, বিএনপি মূলধারা রাজনীতি থেকে ছিটকে পড়ছে। মানে বিএনপির অবস্থা এখন একদম সে ডাকসুর মতো। ডাকসুতে যেরকম বিএনপির ছেলে হাউকাউ করেছিল, এই ভিসি জামাতি ভিসি অমুক তমুক, আমরা ফাঁদে পড়েছি, জালে আটকা পড়ছি, মানি না, এই জাল ভোট অমুক তমুক, আসলে দেখা যায় যে সব ভুয়া। তো বিএনপির অবস্থা এখন ঠিক ডাকসুতে ছাত্রদলের যে অবস্থা হয়েছিল, জাতীয়ভাবে বিএনপির অবস্থা হচ্ছে এরকম। ডাকসুতে যেরকম ছাত্রদলের যারা নেতা, তারা কেউ গুরুত্বপূর্ণ নেতা যারা, তারা কেউই নির্বাচনে দাঁড়াতে পারেনি। স্বাভাবিক সিস্টেম যেমন শিবিরের কেন্দ্রীয় নেতারা দাঁড়ায়, ছাত্রলীগের সময় ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ভিপি ক্যান্ডিডেট, কেন্দ্রীয় সেক্রেটারি জিএস ক্যান্ডিডেট, dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতি এজিএস ক্যান্ডিডেট। আর ছাত্রদলের দেউলিয়াত্ব এই পর্যায়ে গিয়েছিল যে dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতি তিনি প্রার্থী হতে পারেন না, কেন্দ্রীয় সভাপতি তো প্রশ্নই ওঠে না, কেন্দ্রীয় সেক্রেটারি তো প্রশ্নই ওঠে না। হল পর্যায়ে ছোট নেতা ছাত্রদলই যাকে গোনে না, মধুর ক্যান্টিনে গেলে যাকে ছাত্রদলের ছেলেরা সালাম দেয় না, তাকে মানে ভিপি ক্যান্ডিডেট। এর মানে নেতৃত্ব সংকট, নেতা নাই, নেতারা নির্বাচনে দাঁড়ানোর অযোগ্য। জাতীয়ভাবে বিএনপির অবস্থা এখন এরকম। তারেক রহমান নাই, খালেদা জিয়া নাই, কি করবেন? কিচ্ছু করতে পারবেন না। এখন নেতা ওই আবিদের মতো ছোট্ট সাসরা নেতা ধার করা লাগবে, সালাউদ্দিনকে বস মানা লাগবে, না অন্য কাউকে মানবেন, ভিপি নূরকে মানেন, জোনায়েদ সাকিকে মানেন, না আপনারা পারছেন না, পারবেন না। অন্তর্বর্তী সরকারের কার্যক্রমকে ব্যাপক সমর্থন করছে জনগণ। আইআরআই জরিপ, আইআরআই জরিপ মানে এটা একটা আন্তর্জাতিক স্বীকৃতি, এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে। যুক্তরাষ্ট্রের কাছে, ইউএস স্টেট ডিপার্টমেন্টের কাছে এই জরিপ যথেষ্ট গুরুত্বপূর্ণ। অর্থাৎ তারা বলছে অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে ব্যাপক সমর্থন করছে জনগণ, এবং it's absolutely right. জনগণ সরকারের কার্যক্রমকে সমর্থন করছে, they are happy, they are pleased. তারা বলছে যে এইভাবে করতে থাকুক, কিসের নির্বাচিত সরকার, তারা কি করবে? তারপর নির্বাচন তো করতে হবে, it's reality.
কিন্তু সংস্কার করতে হবে, বিচার করছে। এই যে দেখেন হাসিনার ফাঁসির রায়, টিউলিপের সাজা, জয়ের সাজা, পুতুলের সাজা, রেহানার সাজা, গোষ্ঠী শুদ্ধ সব ধরা খাচ্ছে। এটা কি আকাশচুম্বী সফলতা নয়? এতে কি জনগণ সন্তুষ্ট নয়? জনগণের ব্যাপক সমর্থন তো এগুলোর মাধ্যমে এসছে যে একটা রায় থেমে থাকেনি, অনেক রায় নির্বাচনের আগে এই ইনু মেনন থেকে শুরু করে অনেক বিরাট ঘটনা ঘটবে, অনেক রায় হবে, বিচার একদম মোটামুটি একটা পরিণতি পাবে। ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের Centre for Insights in Survey Research পরিচালিত এক জাতীয় জনমত জরিপে দেখা গেছে বাংলাদেশের জনগণ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে ব্যাপকভাবে সমর্থন করেছে। প্রথম কথা হচ্ছে এই আন্তর্জাতিক প্রতিষ্ঠানের জরিপ এটা একটা আন্তর্জাতিক স্বীকৃতি। দ্বিতীয় হচ্ছে এই ধরনের প্রতিষ্ঠান এই জরিপ এখন কেন করছে? এর মানে সরকারকে আওয়ামী লীগের বিচার করতে, সংস্কার করতে এক প্রকার লেজিটিমেসি দিচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি। আর লেজিটিমেসির ভিত্তি হচ্ছে এই যে জনগণ সমর্থন করে, নির্বাচিত না তাতে কি জনগণের সমর্থন রয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় ডক্টর ইউনুস সংস্কার করুক সেটা চায়। জরিপে অংশগ্রহণকারী উনসত্তর শতাংশ বলছেন ডক্টর ইউনুস ভালো কাজ করছেন। একইভাবে সত্তর শতাংশ উত্তরদাতা বলছেন অন্তর্বর্তী সরকারের সামগ্রিক কর্মদক্ষতা ভালো। কোন নির্বাচিত সরকারের উপর সত্তর পার্সেন্ট মানুষ সন্তুষ্ট, এটা আপনি কোশ্চিন কালও দেখাতে পারবেন না। চল্লিশ পার্সেন্ট মানুষ সমর্থন সন্তুষ্ট থাকে না, সর্বোচ্চ তেতাল্লিশ পার্সেন্ট জনগণ ভোট দেয়, কিন্তু ভোটের পরে সুইং ভোটারদের স্বপ্নভঙ্গ হয়।
দর্শক খেয়াল করেছেন, রাজনীতি মুহূর্তে মুহূর্তে ভোল পাল্টাচ্ছে। আপনাদের সামনে যখন কথা বলছি তখন বাংলাদেশের ঘড়িতে রাত সাড়ে বারোটা। আজকে সারাদিন, গতকাল এবং তার আগের দিন তিনটা দিনের যদি রাজনৈতিক ঘটনার প্রবাহ খেয়াল করেন, তাহলে যেটা দাঁড়াচ্ছে, সর্বশেষ যে সিদ্ধান্ত, হঠাৎ করেই বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে। কেন ঘোষণা করা হয়েছে এটার ব্যাখ্যা দেওয়া হয়নি। তারপর রাতের বেলায় বিএনপির স্থায়ী কমিটির সিদ্ধান্ত, তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন। ওই যে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে, সেই ঘোষণায় উপদেষ্টা পরিষদের যে নিরাপত্তা বিষয়ক কমিটি, তারা বলেছে যে তিনি এসএসএফ সুবিধা পাবেন। ইতিমধ্যে এসএসএফ এর কর্মকর্তারা রেকি করে গেছে এভারকেয়ার হসপিটালে। পুরো এভারকেয়ার হসপিটালকে ঘিরে একটা নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হচ্ছে। তারপর তারেক রহমানের ক্ষেত্রে রাতের বেলায় সিদ্ধান্ত হলো যে তিনি ফিরবেন, অথচ গতকাল পর্যন্ত একেবারেই অনিশ্চিত অবস্থা ছিল। এবং তারেক রহমানের সাড়া জাগানো সেই স্ট্যাটাস যে বাংলাদেশে আসা তার জন্য অবারিত নয় এবং একক সিদ্ধান্তের নিয়ন্ত্রণাধীন নয়, এই কথা বলার সাথে সাথে কিন্তু একটা বিস্ফোরণমুখ একটা পরিস্থিতি তৈরি হয়। সাথে সাথে সরকারের সমস্ত অর্গান নড়ে চড়ে বসে এবং তারা অ্যাসিওর করে যে তারেক রহমানের নিরাপত্তাও সর্বোচ্চভাবে নিশ্চিত করা হবে এবং দেশে আসার ক্ষেত্রে কোনো রকম বিধিনিষেধ নেই এবং অবারিত, এই কথাটা তারা জানান দিয়েছে। খেয়াল করেন, নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়া প্রশ্নে গত দশ পনেরো বছরে একটি বাক্য উচ্চারণ করেনি। আজকে তিনিও কিন্তু বলছেন যে ভারত সব ধরনের সহায়তা দেবেন এবং তিনি উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন, তিনি দ্রুত সুস্থতা কামনা করেছেন। কল্পনা করতে পারেন যে ভারতের এই রেসপন্স, এগুলি কি এমনি এমনি? এর সাথে কি রাজনীতির যোগসূত্র নেই? যোগসূত্র আছে। পুরো রাজনৈতিক পরিস্থিতি, আঞ্চলিক পরিস্থিতি, দেশীয় রাজনীতির যে বিবর্তন, অনেক কিছু কিন্তু ঘটে গেছে। কারণ সামনে নির্বাচন, কারা ক্ষমতায় আসবে, কারা ক্ষমতায় আসবে না, কার ভাগ্য কি হবে এবং এর ফলে আন্তর্জাতিক রাজনীতির বলয়, তাতে কি প্রভাব পড়বে, অনেক কিছু এর সঙ্গে জড়িয়ে গেছে। এক বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে দেশে বিদেশে নানা রকম রাজনীতি চলছে, নানা রকম সমীকরণ চলছে। তার মধ্য দিয়ে দেখা যাচ্ছে যে ভারত, আমেরিকা মোটামুটি তারা একমত যে এখানে অন্য কোনো শক্তির কোনো অংশগ্রহণ তারা সহ্য করবে না। এবং সেই প্রেক্ষাপটে হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি সহ প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতি ভারত এবং যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। আজকে শফিকুর রহমান একটি কথা বলেছেন যে ক্ষমতায় আসার আগেই অনেকে ক্ষমতা দেখাতে শুরু করেছে। এটিও কিন্তু খুব ইঙ্গিতপূর্ণ বক্তব্য। এর বিস্তারিত ব্যাখ্যা না করলেও বোঝা যাচ্ছে যে ভোটের আগেই ক্ষমতার নানা রকম পালাবদল কিন্তু শুরু হয়েছে। কে কেন্দ্রে থাকবে, কে কেন্দ্র থেকে ছিটকে যাবে বলা খুবই মুশকিল। নির্বাচন নির্বাচন অবশ্যই হবে, আবার নির্বাচন পিছিয়েও যেতে পারে, এমন একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে একটি আধিপত্য ছিল শেখ হাসিনা এবং খালেদা জিয়ার। শেখ হাসিনার তার ফ্যাসিবাদী শাসনের কারণে যেভাবে পতন ঘটেছে, সেখানে রাজনৈতিক দৃশ্যপট থেকে আওয়ামী লীগ বিদায় নিয়েছে, শেখ হাসিনা বিদায় নিয়েছে, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি রয়ে গেছে। সেই রাজনীতি কি অপ্রাসঙ্গিক? না দর্শক, অপ্রাসঙ্গিক না। আওয়ামী লীগ ভিন্ন রূপে ভিন্নভাবে হয়তো আবির্ভূত হবে দর্শক। আবার বাংলাদেশের এই মুহূর্তের প্রধান নেত্রী বেগম খালেদা জিয়া, তার যে শারীরিক অবস্থা, তাতে চিকিৎসকরা জোর দিয়ে বলতে পারছেন না যে তিনি আবার আগের অবস্থায় ফিরে আসবেন। তাহলে তিনি যদি বিদায় নেন, তাহলে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলের কাণ্ডারি কে হবেন? কে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সংবিধান এই বিষয়গুলো কে নেতৃত্ব দেবেন? এটিও আন্তর্জাতিক মহলের চিন্তা ভাবনা। কারণ আন্তর্জাতিক অঙ্গন কোনোভাবেই চায় না যে বাংলাদেশে উগ্রপন্থার উদ্ভব ঘটুক। ইতিমধ্যে যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু আন্তর্জাতিক মহল যথেষ্ট পরিমাণ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে পড়েছে এবং তারা মনে করে যদি এইভাবে চলতে থাকে তাহলে বাংলাদেশে গণতান্ত্রিক শক্তি পিছিয়ে যাবে, গণতান্ত্রিক শক্তি ধ্বংস হবে এবং উগ্রপন্থা সামনে চলে আসবে। এর আলোকে ভারত এবং আমেরিকার সাথে বাংলাদেশের নীতি নির্ধারকদের দফায় দফায় বৈঠক হয়েছে দিল্লিতে এবং কাতারে। এগুলি সবই নির্ভরযোগ্য সূত্র, অসমর্থিত সূত্র, কিন্তু তার প্রতিফলন দেখা যাচ্ছে যে বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে তারকে যেভাবে রাষ্ট্রীয় প্রোটোকল, সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, এখানে শুধু বেগম খালেদা জিয়ার জন্য না, এটি একই সঙ্গে তারেক রহমানের জন্য প্রযোজ্য। এবং সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বলাও হয়েছে তারেক রহমানের জন্য সর্বোচ্চ নিরাপত্তা নেওয়া হবে। বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা একমাত্র এসএসএফই নিয়ন্ত্রণ করে এবং পরিচালনা করে। সুতরাং এই ব্যাপারে আর মানে বিতর্কের অবকাশ নেই বা বোঝার বাকি নেই যে সামনের রাজনীতিতে কি হতে যাচ্ছে এবং সামনের যেই প্রেক্ষাপট, বর্তমান যে প্রেক্ষাপটটা এতদিন আমরা দেখতে পেয়েছি সেটি যে সম্পূর্ণ একটি ভিন্ন দিকে।
দর্শক শ্রোতা, ইতিমধ্যে যারা ভিডিওটি দেখলেন আশা করি অনেক কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর হ্যাঁ, Nasir Barta ইউটিউব চ্যানেল এটা আমাদের নতুন চ্যানেল, আপনারা হয়তো অনেকে অবগত আছেন। তো সবাইকে বলবো আপনারা এই Nasir Barta ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে কেবল বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবসময় আপডেট নিউজগুলো আপনারা এই চ্যানেল থেকে পাবেন। আর যারা ইতিমধ্যে ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, পরবর্তী নিউজে হাজির হব। আল্লাহ হাফেজ।